আসসালামু আলাইকুম। শামায়েলে তিরমিজির অনলাইন তালিম থেকে পড়া হচ্ছে, তালিম শুরু করা হচ্ছে। শামায়েলে তিরমিজি থেকে পড়া হচ্ছে সহজ তর্জমা। 2। হযরত জাবেদ ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দু কাঁধের মাঝখানে মোহর নবুয়ত দেখতে পেয়েছি, যা পরিমাণ কবুতরের ডিমের সমান লাল বর্ণের মাংস পিণ্ডতে মতো ছিল। সহজ তাহকিক। মিমের মধ্যে পেশ গোস্তের বাড়তি টুকরো, উর্দুতে একে গদুদ বলা হয়। খমর এটি সিফত, অর্থ হবে লাল মিশ্রিত, কেননা মুসলিম শরীফে বর্ণনায় আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর গায়ের রঙের মতোই ছিল। সহজ তাশরিহ। এই হাদিসে মোহরের নবুয়তকে কবুতরের ডিমের সমান বলা হয়েছে। এর মর্ম হচ্ছে কবুতরের ডিমের পরিমাণ গোস্ত উহুতি ছিল, যাতে লালের মিশ্রণ ছিল, এতে বিশেষ চমক ও উজ্জ্বলতাও ছিল। সহজ তর্জমা। 3। হযরত রুমাইসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনিয়েছি, তখন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত নিকটে ছিলাম যে যদি তার মোহরের নবুয়ত চুম্বন করার ইচ্ছা করতাম তাহলে চুম্বন করতে পারতাম। তিনি সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বলছেন, তার মৃত্যুতে আল্লাহ তাআলা আরশ দোল খেয়েছে, আনন্দের আতিশয্যে কেঁপে উঠেছে। সহজ তাহকিক। বাবে থেকে চুপ খাওয়ার চুপ দেওয়া, বাবে থেকে নড়ে যাওয়া, নড়াচড়া করতে থাকা থেকে নির্গত। সহজ তাশরিহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ফজিলত ও মর্যাদা প্রসঙ্গে বলেন, তার ইন্তেকালের প্রভাব আরশের উপর পর্যন্ত পড়েছে। তিনি যখন একথা বর্ণনা করেছিলেন তখন রাবি তার প্রতি নিকটে বসা ছিলেন। স্বয়ং ওই সাহাবী বর্ণনা করছেন, আমি যদি ইচ্ছা করতাম তবে অনায়াসেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহরের নবুয়ত চুম্বন করতে পারতাম। এই হাদিসে খতামুন নুবুওয়াহ এর আলোচ্য এসেছে বিধায় এ অনুচ্ছেদে এ হাদিসখানা বর্ণনা করেছেন। হযরত সাদ ইবনে মায়াজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন মর্যাদাশীল সাহাবী, কাজেই তিনি যখন ইন্তেকাল করেন তখন আল্লাহর আরশ পর্যন্ত তার শোকে কেঁপে উঠে। অবশ্য শোক ও আনন্দ দুটি হতে পারে। মুহাদ্দিসগণ দুইটি কথা বলেছেন। আরশ কেঁপে ওঠার কারণ হয়তো তার আগমনের আনন্দে নেচে ওঠা অথবা তার হত্যাকারীর উপর ক্রোধে আতিশয্যে কেঁপে ওঠা। উলামায়ে একরাম এর আরেকটি ব্যাখ্যা করিয়াছেন যে এই নড়াচড়া দ্বারা উদ্দেশ্য আরশ বর্ণনাকারী ফেরেশতার আনন্দিত হয়েছিল, এমন অবস্থায় উহত থাকবে। মূলত এবারত হল অথবা এর বর্ণনা বুখারী ও মুসলিম শরীফে এভাবেই এসেছে।
সহজ তর্জমা। ৩। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পুত্র ইব্রাহিম ইবনে মুহাম্মদ বর্ণনা করেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবয়ব বর্ণনা করতেন তখন বলতেন, এ বলে তিনি পূর্ববর্তী হাদিসের ন্যায় সুদীর্ঘ হাদিস বর্ণনা করলেন। আরও বললেন, তার দু কাঁধের মাঝখানে মহান নবুয়ত ছিল আর তিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ নবী। সহজ তাশরিহ। ইব্রাহিম ইবনে মুহাম্মদ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যে হাদিসে উদ্ধৃত দিয়েছিলেন তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর গঠন আকৃতি বর্ণনা উল্লেখ করা হয়েছে। তথাপি এ অনুচ্ছেদে উল্লেখ করার উদ্দেশ্য হচ্ছে এতে মোহরের নবুয়তের আলোচনা আছে। এ স্থান প্রসঙ্গে বলা হয়েছে এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠ মুবারক দু কাঁধের মধ্যবর্তী স্থানে ছিল। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী হওয়ার নিদর্শন। নবুয়তের যে ক্রমধারা চলে আসছিল তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে সমাপ্ত করা হয়েছে। সুতরাং এর প্রমাণ হিসেবে সিলমোহর এতে দেওয়া হয়েছে।